আপনারও জন্ম তারিখ যদি কোনো মাসের 6, 15 বা 24 তারিখে হয়ে থাকে, তাহলে আপনার ড্রাইভার বা মূলাঙ্ক নাম্বার হবে কিন্তু 6। অর্থাৎ শুক্রদেবের যে গুণগুলো, সেই গুণগুলো কিন্তু আপনার মধ্যে রয়েছে, অর্থাৎ আপনি কিন্তু শুক্রদেবের মতন আচার আচরণ করেন। কিন্তু কোন ব্যক্তি আপনার জন্য সুলভদায়ক হতে পারে পার্মানেন্ট রিলেশনশিপ বা সম্পর্ক হিসাবে, এবং কোন ব্যক্তি আপনার জন্য দুর্ভাগ্যজনক হতে পারে, সেই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করছি। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক। যেহেতু 6-এর সিরিজ, অর্থাৎ একে বলা হয়েছে শুক্র, মানে শুক্রদেবের যে গুণ, সেই গুণগুলো কিন্তু এই ধরনের ব্যক্তিদের মধ্যে বর্তমান থাকে। কিন্তু যদি কোনো কারণে এই ধরনের ব্যক্তি বা আপনিও 3, 12, 21 বা 30 এই ব্যক্তির সঙ্গে যদি আপনি পার্মানেন্ট রিলেশনশিপ কথা হয়তো ভাবছেন বা এসে গেছেন, তাহলে পরে আমি আপনাকে বলতে পারি, যদি আপনি বিভিন্ন রকম health ইস্যু নিয়ে ভুগে থাকেন বা আপনি যদি ফেলিয়ার হয়ে থাকেন বা আনসাকসেসফুল হয়ে থাকেন, তার জন্য এইটা কিন্তু মেন দায়ী। কারণ ইনি হচ্ছে শুক্র এবং যাকে বলা হয়েছে দানবগুরু, ইনি হচ্ছেন দেবগুরু, যাকে আমরা বলেছি জুপিটার বা বৃহস্পতি। দুজনের মধ্যে সারা জীবন মিল নেই। ইনি ভৌতিক সুখের মালিক, ইনি জ্ঞানের মালিক, যার জন্য একে বলা হয়েছে 36 কাঁকড়া। দুজনে একে অপরকে পিঠ দেখিয়ে বসে রয়েছে। শাস্ত্র মতে এইখান থেকে কিন্তু 36 কাঁকড়া যে কথাটা প্রচলন হয়েছে। এই জন্য যদি আপনার মূলাঙ্ক বা আপনার ড্রাইভার নাম্বার 6, 15, 24 হয়ে থাকে, তাহলে পরে আপনার কিন্তু উচিত এই 3-এর যে সিরিজ, এই ধরনের ব্যক্তিদের থেকে দূরে থাকা। নাহলে পরে এরা কিন্তু আপনাকে আনসাকসেসফুল করে দিতে পারে বা আপনার ফেলিয়ারের কারণ কিন্তু এরা হতে পারে। যদি আপনার মনে হয় যে আপনি এসে গেছেন কোনো একটা সম্পর্কে, চিন্তা করবেন না, আমাদের YouTube-এর মধ্যে রেমেডি বলা রয়েছে, রেমেডির মাধ্যমে অনেকটা হলেও আপনি নিজেকে একটা অগ্রগতির পথে এগিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের YouTube channel অঙ্ক কথা বলেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।